আমরা আজকে মহান মে দিবস উপলক্ষে আমরা শ্রমিকের পক্ষ থেকে, মেহনতি মানুষের পক্ষ থেকে, সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা আজকে রাজপথে এই মহান বিজয় দিবস উদয় করতে আছি। আমরা আমাদের স্বৈরাচার সরকারের আমলে সতেরো বছর আমরা রাজপথে কোনো আন্দোলন সংগ্রাম করতে পারছি না। আমরা আমরা চাই আজকে আমরা এই রাজপথে নামছি, এই জন্য আমরা সবাইকে জানাই ন্যায্য মূল্য আদায়ের ক্ষেত্রে আমরা রাজপথে নামছি। আমরা আদায়ের ক্ষেত্রে সবাইকে রাজপথে নামার জন্য ই জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল, পল্টন থানা তেরো নম্বর ওয়ার্ডের আহ্বায়ক।